এই অ্যাপসে আপনারা সেহরি ও ইফতারের সময় সহ পাঁচ ওয়াক্ত নামাজের সময় এবং কোন ওয়াক্ত নামাজ কখন শুরু হবে এবং কখন শেষ হবে সেটিও জানতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু আরবি এবং ইংরেজি মাসের ক্যালেন্ডারে এখানে আপনারা দেখতে পারবেন। এই অ্যাপসে আরও থাকছে কোরআন তেলাওয়াত সহ নামাজের ছোট বড় দোয়া এবং নিয়ম। পাশাপাশি আপনাদের দৈনন্দিন জীবনের কিছু হাদিসও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা এখানে পশ্চিম দিকটাও কিন্তু শনাক্ত করতে পারবেন। রমজান মাসে কিন্তু এই অ্যাপসটি প্রত্যেকটি মুসলমানেরই কাজে আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলুন এখন আমি আপনাদের দেখিয়ে দিই যে এই অ্যাপসটা আপনারা কিভাবে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করবেন এবং কিভাবে অ্যাপসটি আপনারা সেট আপ করবেন। তো আপনাদের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। নামাজ বাদ দিও না বন্ধু, সবাইকে একদিন চলে যেতে হবে না ফেরার দেশে। Welcome back to my mobile home screen. তো বন্ধুরা, অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে সার্চ বার পাবেন। এখানে আপনারা লিখে দিবেন M U S L I M S Muslim space D A Y day, Muslim day. এটা লেখার পর আপনারা সিম্পলি সার্চ করে দিবেন। তো সার্চ করার পরে কিন্তু অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে। দ্বিতীয় নম্বরে যে অ্যাপটি আছে মুসলিম ডে নামাজ রোজার সময়, তো এই অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ওপেন লেখা চলে আসবে, আপনারা সিম্পলি এই ওপেন লেখার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। ওপেনের উপর ক্লিক করে দিলেই আপনাদেরকে সরাসরি অ্যাপসে নিয়ে চলে আসবে। এখানে অ্যাপসে আসার পর আপনাদের প্রথমে দেশটা সিলেক্ট করতে বলবে। এখান থেকে আপনারা যে দেশে থাকবেন সেই দেশটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে নিচে আরও একটি অপশান দেখতে পাবেন, সেটি হচ্ছে লোকেশান সেট করুন। তো এটি আপনারা চাইলে জেলা ভিত্তিক দিতে পারেন বা আপনারা যখন যেই জায়গায় থাকবেন সেই জায়গার সময়টা কিন্তু আপনাদের ফোনে আপডেট হতে থাকবে। তো আপনারা এখান থেকে দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে জেলা ভিত্তিক এটাই সিলেক্ট করে দিচ্ছি। দেন এটার পর আপনারা কি করবেন, নিচের দিকে আরও একটি অপশান দেখতে পাবেন, সেটি হচ্ছে জেলা নির্বাচন করুন। মানে আপনারা কোন জেলায় থাকবেন সেই জেলাটা কিন্তু এখানে আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু নওগাঁ জেলায় আছি এই জন্য এখান থেকে আমি নওগাঁ জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যে জেলায় থাকবেন সেই জেলাটা এখানে অবশ্যই সিলেক্ট করে দিবেন। এখানে কিন্তু এক এক জেলার টাইম এক এক রকম হবে, এই জন্য আপনারা অবশ্যই যেই জেলাতে থাকবেন সেই জেলাটাই সিলেক্ট করে দিবেন। দেন এখানে নিচের দিকে আপনারা সেভ অপশান পাবেন, সেভ অপশানের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। তো সেভ অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের মাযহাবটা সিলেক্ট করতে বলবে। এখানে আপনারা কোন মাযহাবের, আপনারা হানাফি নাকি শাফেরি, মালিকি ও হাম্বলি সেটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে হানাফিটা সিলেক্ট করে দিচ্ছি। তো হানাফিটা সিলেক্ট করার পর এখানে নিচে আপনারা আবারও সেভ পাবেন, এই সেভের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। তো বন্ধুরা, সেভের উপর ক্লিক করে দিলে কিন্তু মোটামুটি আপনাদের যেই ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো পূরণ হয়ে যাবে। এখানে অ্যাপসের যেই ইন্টারফেসটা আছে সেটি কিন্তু দেখাবে। এখানে আপনারা ঈশা ও তাহাজ্জুদের সময় দেখতে পারবেন, তাছাড়াও দেখতে পারবেন বাংলা, ইংরেজি এবং আরবি মাসের তারিখ, এছাড়াও দেখতে পাবেন সূর্যোদয় এবং সূর্যাস্ত। তার সাথে আপনারা দেখতে পাবেন পাঁচ ওয়াক্ত সালাতের সময়। পাশাপাশি আপনারা আরও দেখতে পাবেন সালাতের নিষিদ্ধ সময়গুলো। এছাড়াও যদি আপনারা একটু নিচের দিকে খেয়াল করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন কোরআন। আপনারা যদি এই কোরআনের উপরে একটি টাচ করে দেন তাহলে এখান থেকে আপনারা কোরআনের যতগুলো সূরা আসে সবগুলো সূরা শুনতে পারবেন। পাশাপাশি কিন্তু এখান থেকে আপনারা সূরাগুলো ডাউনলোডও করে নিতে পারবেন। পাশে আপনারা পেয়ে যাবেন দোয়া বলে আরও একটি অপশান। এই অপশানে গেলে আপনারা সালাত নামাজ, দৈনন্দিন জীবন, সাওম, সকাল সন্ধ্যা জিকির, কোরআন থেকে বিভিন্ন। এখান থেকে যদি আপনারা সালাতের উপর ক্লিক করে দেন তাহলে এখানে সালাতের ছোট বড় দোয়া সহ বিভিন্ন নিয়ম কানুন কিন্তু এখানে আপনারা জানতে পারবেন। পাশাপাশি এখানে যতগুলো মাধ্যম আছে সবগুলোতে কিন্তু বিভিন্ন রকম হাদিস ও নিয়ম কানুন আছে। এক কথায় এই অ্যাপসে কিন্তু আপনারা রমজান মাসের সেহরি ও ইফতারের সময় সহ বিভিন্ন নামাজের সময় কিন্তু এখানে দেখতে পারবেন। পাশাপাশি কিন্তু এই অ্যাপসটি আপনারা রমজান মাস ছাড়াও ব্যবহার করতে পারবেন যারা নিয়মিত নামাজ রোজা আদায় করেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এটি আপনাদের হোম স্ক্রিনে সেট করবেন। তো মোবাইলের হোম স্ক্রিনে সেট করার জন্য আপনাদের মোবাইলের হোম স্ক্রিনের একটা ফাঁকা জায়গায় ট্যাপ করে ধরে রাখবেন। দেন এরকমের কিছু অপশান আসবে। এখান থেকে আপনারা উইডগেটস বলে একটি অপশান চলে আসবে, এখানে একটি ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে আপনাদের সেই মুসলিম ডে অ্যাপসটি পেয়ে যাবেন। সেই অ্যাপসের পাশে একটি অ্যারো চিহ্ন দেখতে পাবেন, সিম্পল এই অ্যারো চিহ্নের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজের উপর ট্যাপ করে দিলে কিন্তু এখানে অ্যাড বলে একটি লেখা চলে আসবে। এই অ্যাডের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এটা কিন্তু আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে সেট হয়ে যাবে। এখানে আপনারা একটু আপনাদের পজিশন মতন এটা টেনে ছোট বড় করে বসিয়ে দিবেন। সো গাইস, আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন চলেন আপনাদের দেখাই যে আপনারা কিভাবে পশ্চিম দিকটা নির্ধারণ করবেন। তো পশ্চিম দিকটা নির্ধারণ করার জন্য এখানে আপনারা আবারও অ্যাপসে আসবেন। আসার পর এখান থেকে আপনারা চলে যাবেন মেনুতে। মেনুতে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন কেবলা কম্পোজ। তো আপনারা সিম্পল এই কেবলা কম্পোজের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে কেবলাটা ওপেন হয়ে যাবে। এখানে যদি আপনাদের ফোনে সেন্সর থাকে তাহলে কিন্তু এখান থেকে খুব সহজেই আপনারা কেবলাটা বা পশ্চিম দিকটা নির্ধারণ করতে পারবেন। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকমের ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন। তো পরবর্তীতে আপনাদের মাঝে নতুন কোনো এক ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ যেন আপনাদের তিরিশটি রোজা রাখার তৌফিক দান করে।